السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أطيعوا الله والرسول. وقال رسول الله صلى الله عليه وسلم: لولا أن أشق على أمتي لأمرتهم بالسواك مع كل وضوء. অধ্যকার আজকের মার্কাজ মাদিনাতুস সালাম এর আন্নাদিয়া সাকাফি কর্তৃক আয়োজিত সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি সাহেব ও আমার দূর দূরান্ত থেকে আগত ইলিম পিপাসিত ছাত্র ভাইয়েরা, বক্তব্যের শুরুতে আমার পক্ষ থেকে গ্রহণ করুন আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমার বক্তব্য ধার্য দান করা হয়েছে মিসওয়াক সম্পর্কে। যদি মহান রব্বে কারিম আমাকে তৌফিক দান করেন, তাহলে আমি আপনাদের সামনে দু চারটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, মিসওয়াক হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত সুন্নাহ সমূহের মধ্যে অন্যতম একটি, যা অনেক মূল্যবান। মিসওয়াকের দ্বারা আমাদের অনেক ফায়দা হয়। যেমন মিসওয়াকের দ্বারা মেধাশক্তি বৃদ্ধি পায় এবং মৃত্যুর সময় কলিমা নসিব হয়। হাদিস শরীফে বর্ণিত এসেছে, কোনো ব্যক্তি নামাজের পূর্বে অজু করার সময়, অজুর পূর্বে যখন মিসওয়াক করে সে নমাজ পড়বে, হাদিসে এসেছে, সে নমাজে আল্লাহর সাথে কথা বলে এবং জামাতের সময় তার সাথে ফেরেশতাগণ নমাজ আদায় করে এবং তার তিলাওয়াত খুব নিকট থেকে শুনে। এজন্য আমরা মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব হলো আমরা নমাজের সময় পাক সাফ হয়ে নমাজে দাঁড়ানো এবং নোংরা নোংরা কাপড় পরিধান না করা, নোংরা কাপড় পরিধান না করা। হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকি মা কুল্লি উযু। আমার উম্মতের উপর যদি অধিক কষ্টের আশঙ্কা না হতো, তাহলে আমি তাদের উপর প্রত্যেক অজুর সময় মিসওয়াক করা আবশ্যকীয় করে দিতাম।